তো সবাই হলো দোয়া করবেন নাতির জন্য, নাতির নানার জন্য, নানির জন্য, তারপর হচ্ছে বড় মা বড় আব্বার জন্য, সবার জন্য দোয়া করবেন যাতে সবকিছু খুব সুন্দরভাবে হয়, আমরা যেন যাইয়া সুন্দর মতন আসতে পারি, যাতে কোনো রাগারাগি না হয়, মুখ কালাকালি না হয়, ঝগড়াঝাটি না হয়।
নানির জন্য।
কারণ এখন যে জামানা পড়ছে, মানে সবার সাথে সবার একটা মন মালিন্য চল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি।
তো একদম আজকে শুক্রবারের দিন, একটু সকাল সকালই রেডি হয়েছি। আপনাদের ভাইয়া আর আমি হলো দুজনে একটু বাইরে যাব কিছু শপিং করার জন্য, কারণ সবার সাথে সাথে আমরাও তো নানা এবং নানি হয়েছি। তো এখন মনে হইলো যে আসলে আমাদেরও নাতি দেখতে যাওয়া উচিত। তো এই জন্য হচ্ছে নাতি দেখতে যাওয়ার জন্যই আমরা দুজন সকাল সকাল রেডি হয়েছি।
রেডি হয়ে গেছি।
এখন একটু শপিংয়ে যাব। শপিংয়ে যাইয়া হচ্ছে গিয়া খুবই খুশি লাগতেছে।
তবে খুশির বিষয়, এজন্য মুখের থেকে হাসিটা বার হচ্ছে না, কারণ আমি নানা হয়েছি, শারমিন নানি হয়ে গেছে, মানে আর কি বাকি আছে?
বড় মা বড় ইয়া কি জানি, বড় মা বড় আব্বু, এটা হওয়া বাকি আছে।
বড় ভাই। আচ্ছা আচ্ছা।
মানে এখন যে নাতিটা হয়েছে সেই নাতির ঘরে যখন পুতি হইব তখন বড় মা বড় আব্বা হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক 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 বেশি শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক নানা নানি হওয়ার তৌফিক দিয়ে দিছে।
হ্যাঁ, আর
তো এখন হইলো মানে সেই খুশিতেই আমরা সবাই খুশি। এই জন্য হচ্ছে যাবো একটু বাইরে, একটু শপিং করতে যাবো আর কি,
টুকিটাকি যা যতটুকু পারি।
নতুন বেবির জন্য আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে। অত বড় কিছু তো নাই, অত বড় কিছু হয়তো দিতেও পারবো না। এখন মোটামুটি আমাদের যে পরিস্থিতি, মোটামুটি সবাইরে আমি বলে দিচ্ছি আমার বর্তমান পরিস্থিতির কথা। এই পরিস্থিতিতে দাঁড়াইয়া যতটুকু সম্ভব হয় আমি আমার জায়গা থেকে ততটুকু চেষ্টা করব। বাকিটা আল্লাহ ভরসা, আর যাকে দিব সে খুশি হবে কিনা সেটাও তার ব্যাপার। তবে কাউকে খুশি করার জন্য কিছু করতে পারবো না, আমার ভালো লাগার জন্য আমি করতেছি, আমার ভালো লাগবে বা আপনাদের ভাইয়ার ভালো লাগবে সেজন্য করতেছি।
ওইটাই এটাই।
তো আমাদের ভালো লাগাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই জন্য হচ্ছে গিয়া নিজেদের নিজেদের ভালো লাগাটাকে গুরুত্ব দিয়ে যাইতেছি একটু বাইরে শপিং করতে। যাই গিয়ে দেখি কি পাওয়া যায়, কি পাই।
জানি না কি কি হয়,
তো সবকিছু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করার চেষ্টা করবো, সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
চলেন বাইর হই একসাথে। তো আপনাদের আপু হলো যে চাবির কথা বললাম, মানে বাসার যে চাবিটা, সবকিছু ঠিকঠাক আছে কি না দেখা বাইর হই। হ্যাঁ, নিয়ে নিচ্ছি। তো দেখেন আপনাদের আপু হলো এভাবেই সবকিছু ধুয়ে গেছে।
তো আমি আর আপনাদের আপু তো বাইর হয়ে পড়লাম। আচ্ছা, সকালবেলায় তো মানে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, আর রাস্তার যে অবস্থা হয়েছে মানে প্যাক কাদা দিয়ে অবস্থা খারাপ। ওই যে দেখেন, সে হলো পিছনে পড়ে গেছে। এখন মূলত যাব কোথায়?
চলো নবাবগঞ্জে যাই,
রিক্সাও পাই গেছে। তো সাথে সাথে রিক্সাও পেয়ে গেলাম।
রাশি পাতলা আছে নাতির।
হ্যাঁ, আজকে দাঁড়ায় থাকতে হয় নাই, সাথে সাথে পাই গেছি।
অন্যান্য সময় দাঁড়াইতে দাঁড়াইতে পা ব্যথা হয়ে যায়, মানে বোঝা যাইতেছে নাতি জামা কাপড়ের লেগে ওয়েট করতেছে, এই কারণে হইলো বাসা থেকে বের হওয়ার সাথে সাথে হচ্ছে গাড়ি পেয়ে গেছে।
হ্যাঁ, আর যত তাড়াতাড়ি সম্ভব কেনাকাটা করে জানি আসতে পারি।
হ্যাঁ,
তো চলেন দেখি নাতির ভাইকে কি কি আছে, কি কি দেওয়া যায়।
আল্লাহ ভরসা।
তো আমাদের রিক্সা হচ্ছে মাঝপথে নষ্ট হয়ে গেছে, তার জন্য হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি হইলো রাস্তা দিয়ে হেঁটেই যাইতেছি। আর যেহেতু বৃষ্টি হইতেছে সেই জন্য হচ্ছে কি আপনাদের ভাইয়া ছাতা ধরে আছে, আর আমি তো ম্যাম সাহেবের মতো হাইটা হাইটা যাইতেছি। আপনাদের ভাইয়া হচ্ছে ছাতা মানে তার মাথায় রাখতে পারতেছে না, আমার মাথায় ধরার কারণে মনে হইতেছে তার অর্ধেক হচ্ছে ছাতার বাইরে, আর আমাদের ছাতাটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে। মানে আমি একটা জিনিস বুঝলাম না, এই ছাতাগুলা দোকানের ভিতরে বড় দেখা যায়, বাট বাইরে বের হইলে কেন ছোট দেখা যায়? মানে এই জিনিসটা হচ্ছে আমার মাথাতেই ঢোকে না। তো হাঁটতে হাঁটতে হলো এর মধ্যে দোকানে চলে আসছি। আর এত এত পরিমাণ বৃষ্টি হইতেছে, মানে এক দোকান থেকে আরেক দোকানে যাওয়াটাও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এই কারণে হচ্ছে চেষ্টা করতেছি এক দোকান থেকে সব কিছু নেওয়ার। আর মানে জুম্মার আজানের কাছাকাছি সময় হয়ে গেছে, যার জন্য হচ্ছে গিয়া সবাই দোকানগুলো বন্ধ করে দিতেছে। এই জন্য হচ্ছে গিয়া দোকানপাটও কম আছে। আর এইখানে হচ্ছে তিনটা ইয়ে দেখছি, মশারি দেখলাম। তো তিনটার মধ্যে এই যে কালোটা দেখতে পাচ্ছেন, আমার হচ্ছে এই কালোটা ভালো লাগছিল, বাট কালোটা হচ্ছে বেলভেট কাপড়ের। এখন এই গরমের মধ্যে বেলভেট কাপড়টা দেওয়াটা ঠিক হবে কিনা, সুতি হলে সব থেকে বেটার হয়। তো এই তিনটার মধ্যে যেটা সুতি হবে আমি সেইটাই নেওয়ার ট্রাই করব। আর এইখানে হলো কিছু জামা কাপড় দেখতেছি, এখান থেকে কিছু জামা কাপড় নেব।
একই রকম অনেকগুলা নিব না, এক একটা এক এক রকমের নিব, যাতে করে বাচ্চাটা ঘুরে ঘুরে পড়তে পারে। আর ওর জন্য যাতে আর কি সুবিধা হয়, বাচ্চার মায়ের জন্য যাতে সুবিধা হয়, বাচ্চাও যাতে কমফোর্টেবল ফিল করে। আর গরমের মধ্যে বাচ্চাটা হয়েছে, তো ওর জন্য হচ্ছে সফট কাপড়গুলো প্রয়োজন। আর আমি আপনাদের ভাইয়ের ভিডিওতে ভয়েস দিতেছি এই জন্য, আপনাদের ভাইয়া হচ্ছে কিছুদিন যাবৎ ভিডিও করে না, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক দিন হয়েছে ও ভিডিও করে না। তো ওর হচ্ছে এখন ভিডিওর প্রতি ওরকম একটা মেন্টালিটি নাই। ও হচ্ছে বলতেছে আমার ভিডিও করতে ভালো লাগে না, আমি ভিডিও করব না বা ভিডিও ছাড়বো না। তো সেই জন্য হচ্ছে ওর ভিডিওটা আমি এডিট করে আমি ভয়েস ওভার দিচ্ছি, যাতে করে মানে এক্সট্রা প্যারা না মনে হয় ওর। তো স্বামী স্ত্রী দুজন দুজনের হেল্প করবো, এটাই স্বাভাবিক। ও আমার কাজে সাহায্য করবে, আমি ওর কাজে সাহায্য করব, এইভাবেই হচ্ছে জীবন যাবে। তো জীবন জীবিকা দুটোর জন্যই আমরা দুজন সব সময় প্রস্তুত আছি, প্রস্তুত ছিলাম আর প্রস্তুত থাকবো। তো বাসায় চলে আসলাম।
তো আমরা কি কি কেনাকাটা করলাম চলেন আমরা ঘরের ভিতরে যাই তারপর দেখি।
তাই তো আমি আপনাদের ভাইয়া সবাই চলে আসছি। এখন প্রায় দুপুর হয়ে গেছে, দুপুরের পর পর এখন অবশ্য। এই হচ্ছে গিফটটা। তো এইখানে হইলো নাতির জন্য কেনাকাটা করছি, বাট এইটা না মেয়ে কালার হয়ে গেছে, ছেলে কালার পাইছিলাম, বাট ছেলে কালার হচ্ছে গিয়ে আপনার বেলভেট কাপড়ের।
নাতির জন্য কি কি কেনাকাটা করলাম,
এখন এই গরমের মধ্যে যদি আমি বেলভেট কাপড়ের ওরে মানে শোয়ার জন্য দেই, তাহলে তো ওর ঘামাচি উঠে যাবে।
দেখা যায় মাথা শরীর ঘামে।
তো এই জন্য হচ্ছে এটা সুতিটা হলো আনলাম।
সুতিটা
তো এইখানে হচ্ছে শুধু যে এটা আছে তা না, কিছু জামা কাপড়ও আছে, তারপর হচ্ছে গেঞ্জি টেঞ্জি এগুলো সবকিছুই আছে। এগুলো হচ্ছে সব ধুইতে হবে।
এটা খুলে দেখার তো কিছু নাই, এটা
এটা মোটামুটি সবাই জানে এটা, হ্যাঁ এটা কি জিনিস,
হ্যাঁ এটা কি জিনিস। তবে এটা সুতি নেওয়া হয়েছে, ভালো হয়েছে, মাথা বা শরীর এগুলো ঘামাবে না।
বাচ্চার জন্য কমফোর্টেবল হবে।
হুম হুম
এই যে ফতুয়াগুলা, এই ফতুয়াগুলো আমরা ছোটবেলায় দেখতাম, এখন খুব একটা বেশি দেখা যায় না। একই কালারের দুইটা আছে, কারণ ওর দোকানে হচ্ছে গিয়ে আর
কালার ছিল না।
ছিল না, যার জন্য হচ্ছে একই কালারের আনা হয়েছে। মানে এভারেজ হলো তিনটা আছে। এগুলা সবাই জানেন, এগুলো কম দামি।
আর এইখানে হলো একটা বেবি টাওয়াল আনা হয়েছে, যেটা দিয়ে হচ্ছে বাচ্চাদেরকে কোলে নেয় আর কি।
তারপর ওই যে পেঁচিয়ে মনে করেন যে কোথাও যাওয়া যায়, পেঁচা টেঁচা
এই যে বাচ্চার মাথাটা এই জায়গায় থাকবে। এটার বিষয় মোটামুটি সবাই জানে এইভাবে।
সবাই জানে, এগুলো সবাই এখন অভ্যস্ত হয়ে গেছে যে একটা বাচ্চা হইলে
হ্যাঁ, কি আনে বা কি দিতে হয়, কি দেওয়া উচিত, এটা এখন মোটামুটি সবারই জানা হয়ে গেছে। তারপরেও আমরা যেহেতু আনলাম এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
যে নাতির জন্য কি কি কেনাকাটা করলাম।
হ্যাঁ, তারপরে যে এখানে আছে দুইটা সেন্টু গেঞ্জি। এবার এখানে হচ্ছে সবগুলো এমন এমন জিনিস আনা হয়েছে যেগুলো ও পইরা ব্যবহার কইরা কমফোর্টেবল ফিল করবে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখো
এই যে সেন্টু গেঞ্জি দাও, এই দেখো কতটা জিনিস।
জিরো সাইজে গতকাল কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবজাতক বাচ্চার জন্য এর থেকে আর বড় কিভাবে আনবো, তাই না?
হ্যাঁ
তো বাচ্চা তো এখনো ছোট, যার জন্য হচ্ছে এই সাইজের জামা কাপড়, এই যে গেঞ্জি আরো দুইটা আছে এই যে। তবে এইটার এটা সেম কালার হয়ে গেছে, বাট ডিজাইনটা আলাদা, যার জন্য হচ্ছে গিয়ে আনছি। তো অল্প অল্প করে সবকিছুই আনার চেষ্টা করছি। তো দেখলেনই তো কি কি আনছি। এখানেও কিন্তু এই যে এইটা আর এটা সেম ডিজাইন, বাট কালার আলাদা, আর এটা আবার আলাদা ডিজাইনের। তো সবকিছু একটু একটু করে আনার চেষ্টা করছি। সেন্টু গেঞ্জিগুলো বেশি সুন্দর, তাই না?
নাতির কি কই, নাতির জন্য যেটি আনছি না, ওটি মাঝে মাঝে আমিও ট্রাই করতে পারো।
হ্যাঁ, কই
নাতি ভাইয়া হইছে, ভাইয়া আমাদের ভাইয়া হইছে।
তো তাদের হচ্ছে এখন শক্তি বেড়ে গেছে, তাদের ভাইয়ের সংখ্যা বাড়ছে। তারা তো এতদিন ছিল দুই ভাই, এখন হয়েছে তিন ভাই।
তিন ভাই। পিছিয়ে পিছিয়ে হাত।
তো সবকিছু মিলে আমাদের অনেক বেশি ভালো লাগতেছে। তো আমরা হচ্ছে যাব, আজকেই যাব দেখতে। কিছুক্ষণ বলতে লাঞ্চটা শেষ করে দেন হচ্ছে গিয়ে আমরা যাব। আচ্ছা, এমনি বাস করছিল না? দেখছেন আপনাদের ভাইয়া সব পারে, বাট আমি এগুলো পারি না।
ওই একই, এভাবে দিতে পারো, এভাবে দিতে পারো, তোমার যেমন খুশি।
এই যে তুমি সেন্টু গেঞ্জি এটা দিলেই হবে।
কেবল তো শুরু, বুঝেন নাই?
তো আস্তে আস্তে আরো আরো অনেক কিছুই হবে ইনশাল্লাহ। আমার শাশুড়ি মা আসুক।
হ্যাঁ, সবারে দেখাই যে ভাইয়ার নাতি ভাইয়ার জন্য কি কি কেনাকাটা করলাম।
হ্যাঁ, তার নাতি না, আমাদের নাতি। আমার শাশুড়ি মা আসলে শাশুড়ি মাকে নিয়েই হচ্ছে গিয়ে যাবো, ইচ্ছা আছে।
হ্যাঁ, এই ছিল বিষয়।
তো সবাই হলো দোয়া করবেন নাতির জন্য, নাতির নানার জন্য, নানির জন্য, তারপর হচ্ছে বড় মা বড় আব্বার জন্য, সবার জন্য দোয়া করবেন যাতে সবকিছু খুব সুন্দরভাবে হয়, আমরা যেন যাইয়া সুন্দর মতো আসতে পারি, যাতে কোনো রাগারাগি না হয়, মুখ কালাকালি না হয়, ঝগড়াঝাটি না হয়।
নানির জন্য।
কারণ এখন যে জামানা পড়ছে, মানে সবার সাথে সবার একটা মন মালিন্য চলতেছে, এটা তো দেখতেই আছেন সবাই, যে যেখানেই যাই যেখানেই যা হয় মানে একজনের সাথে একজনের লাগিয়ে রয়েছে আর কি। তো এগুলা থেকে যেন বের হয়ে আসতে পারে সবাই, প্রত্যেকটা মানুষের ভিতরে যেন আল্লাহ একটা সৎ ধারণা দিয়া দেয় বা
আসলে না, কথা হয়েছে কি, এত ই করে লাভ নেই, পেঁচা লাভ নেই। ওই আপনি যখন নর্মাল ভাবে যাবেন, পিছনের একজন ওরে আঙ্গুল দিয়ে খোঁচা দিয়ে মনে করেন যে চেঁচায় ফেলে যায়, বুঝছেন? বিষয়টা ওরকমই।
ওইটাই সবাই হলো কাটি করতে পছন্দ করে।
খালি এতটুকু বলবো, হ্যাঁ, খালি এতটুকু বলবো যে যেখানেই থাকুক ভালো থাকুক, ঠিক আছে। হ্যাঁ, আমরা হইছি নানা হইছি, নানি হইছে, ঠিক আছে।
এখন আমরা যাইতেছি যাতে কোনো ঝাই ঝামেলা না হয়।
কিন্তু বিষয় ওইটা না, বিষয় হলো যাদের সন্তান তারা ভালো থাকলেই সারছে, ঠিক আছে।
সারছে, হ্যাঁ।
আমরা বছরে যদি যাই তাহলে দেখা যাবে, আর যদি না যাওয়া হয় ভাগ্য যদি না হয়,
এখন হয়তো নতুন নতুন হয়েছে দেখে আমরা দেখতে যাইতেছি, সারা বছর তার আমরা দেখতে যাব না।
হ্যাঁ সেটাই, ওইটাই বলতেছি,
আর হ্যাঁ, সবাই যে যার জায়গায় ভালো থাকুক, আর আমরা যেগুলো নিয়ে যেতেছি তারা যেন এগুলো গ্রহণ করে, আর গ্রহণ না করলেই ঝামেলার সৃষ্টি হইব, বুঝেন নাই?
সেটাই। হুম।
যখনই এগুলো নিব না তখনই দেখবেন যে আমার মনে একটা খারাপ লাগা তৈরি হইব, আপনাদের ভাইয়ের মনে একটা খারাপ লাগা তৈরি হইব। তো এই সব কিছু মিলাইয়ে একটা কমপ্লিকেশন তৈরি হয়ে যাব, মানে একদম হিজিবিজি একটা ব্যাপার হয়ে যাবো। তার উপরে শাশুড়ি মারে নিয়ে যাব ইনশাল্লাহ, তো শাশুড়ি মার সামনে যদি কোনো কথা বলে আমার শাশুড়ি মা আরো খারাপ লাগবে। সুতরাং সবকিছু যেন সুন্দর মতো হয়, সবাই হচ্ছে দোয়া করবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। পুরো ভিডিওর মাঝে যদি কোনো খারাপ লাগা থাকে, যদি কোনো ভুল কথা থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনার ভাইয়ার চ্যানেলটাকে বেশি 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 করে সাবস্ক্রাইব করবেন, কারণ তার চ্যানেলের রিচ কমে গেছে।
রিস্ক তো কমছে, বিষয় হয়েছে বাসার পার্সোনাল কাজ, তারপর টেনশন, অনেক কিছু নিয়ে না হযবরল হইয়া পড়ে রইছি। আর সবকিছু কাটায় উঠি, তারপর আপনাদের মাঝে আবার আগের মতন করে রেগুলার ভিডিও দেওয়া হবে। যতটুকু পারবো অতটুকু দিব। আসলে কি বলবো, মানে যারাই আমাদের ভিডিওগুলো দেখেন হয়তোবা পুরোপুরি ভিডিওটা দেখেন না, মাঝে দেখে পরে বাইর হয়ে যান বা টেনে টেনে দেখে শেষ করে ফেলান। আসলে পুরো ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় কি কথা হলো বা কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলা হলো, এগুলো আপনারা মোটামুটি বুঝে ফেলাবেন। আর আমার কি বলবো, আগের মতন করে দেওয়া হয় না, কারণ আমরা তো আর অতটা পপুলার না। যারা পপুলার তাদেরও ভিডিওতে হুমড়ি খায় সবাই পড়ে। যাক, আমরা ওটা বিষয় না, বিষয় হলো স্বামী স্ত্রী যতটুকু আগে যেভাবে দেখাইছি এখনো সেম ভাবে দেখাই। এই কি আমাদের ভিডিওর ভিতরে টুইস্ট নাই। কি টুইস্ট নাই? ওই আমার শাশুড়ি মারে ঝাড়তে পারলাম না, আমার সম্বন্ধে ঝাড়তে পারলাম না, আমার সম্বন্ধে ভরে একটু ঝাড়িতে পারলাম না, এরকম কিছু। আমার মা আগের মতন আমার বাসা আসে না, কেন আসে না সেগুলো আপনারা ভালো করে জানেন যে আমার মা হলো অসুস্থ, আর সে আর আগের মতন ছয়তলা পাইতে পারে না, তারপরেও চেষ্টা করে আসার জন্য। আর শারমিনও দাঁতের ব্যথার কারণে তেমন একটা আগের মতো নিই নাই। সবারই একটা মন মানসিকতা খারাপ বিষয়ের কারণে আজকে 3 দিন 4 দিন যাবত ধরে আমি ভিডিও বানাইতে পারি না। তারপর নিজেরও পার্সোনাল কিছু কাজ আছে যেগুলো আমরা, আপনারা জানেন যে বাসায় একটা ব্যাকগ্রাউন্ড করছি, কিছু অনলাইন কাজ করব, আপনাদের মাঝে আমরা বলবো। তবে এটা ঘনায় আইছে, আমরা কিছুদিনের ভিতরে এটা বলে দিব, আর এটার নামটাও বলে দিব, পেজের নাম, আর এটার ভিতরে আমরা আপাতত কি নিয়ে হাজির হচ্ছি এটি হলো থাকবে, সবকিছুই থাকবে। তবে এখন থেকে আপনারা রেগুলারই 2টা 3টা করে ভিডিও পাবেন, আর যে কোনো ধরনের ভিডিও হইতে পারে। আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কিভাবে আছি। শারমিন আজকে 3 দিন 4 দিন যাবত ধরে এই যে ডেন্টালে দৌড়াচ্ছে, এর জন্য মনে করেন যে আমি কিছু খাইতে পারি না। আজকে আমাদের বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে। তো শারমিনকে বলতেছি কি যে খিচুড়ি পাকায় দিব, তাই আমি বললাম যে খিচুড়ি তো পাকায় দিবা, ধরো খাও তো না, ওই খিচুড়ি পাকায় লাভ কি যে খিচুড়ি যদি তুমি না খাও। ধরেন এক পট চাল যদি উনি রান্ধে, পুরাটাই আমার খাইতে হয় সকাল দুপুর রাত, আবার সকালবেলা। তাই এইটা তো আমার দরকার নাই, ঠিক না? তাই উনি ভাতও খাইতে পারবো না, দাঁত সমস্যা। আচ্ছা এখন কি করবো? তো কইলাম তাহলে একটু লোড়া নিবা না, দুজন খাইয়া লোড়ায় যাই।
এখন এটাই বাকি আছে। তবে সবাই দোয়া করবেন, নতুন অতিথি বাসায় আসলো, তাকে দেখতে যাব, দেখে এগুলো দিয়ে আসবো। জানি না তাদের ভিতরে মন মানসিকতা কেমন থাকে, খুশির বিষয় এখন হাতেও দেওয়া গেত।
খুশি হয়ে যাচ্ছি যেন খুশি হয়ে ফেরত আসতে পারি, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দেখো।